আমাদের আবারও দেখা হবে, হয়তো কোনো ব্যস্ত সড়কে, নয়তো ট্রেন স্টেশনে, নয়তো বাস টার্মিনালে। দেখা হবেই আর দেখা হতেই হবে। কারণ কি জানো? কারণ পৃথিবীটা গোল, এখানে কেউ কখনো পালায় থাকতে পারেনি, পারবেও না। আর যখনই দেখা হবে তখনই আবার আমি তোমাকে একটি কথাই জিজ্ঞেস করব, তুমি কি তা জানো? হয়তো জানো না। কথা আমার থাকবে সেই একটাই, যে কি ভুল ছিল আমার, কি দোষ ছিল আমার, কেন বা আমার সাথে এত বড় অভিনয় করলা। পৃথিবীতে যদি তুমি একটি মাত্র মেয়ে হও আর বিয়ে করা ফরজ, আর তোমাকে বিয়ে না করলে যদি আমার জাহান্নামও যেতে হয়, তবুও আমি জাহান্নামে যেতে রাজি, তবুও আমি তোমাকে আর আমার আপন করে চাই না। কারণ কি জানো? মুখে থুতু একবার বাইরে পড়লে তার মুখে কখনোই যেমন ব্যাগ যায় না, ঠিক তেমনই ঘৃণিত ব্যক্তি যতই সৌন্দর্যই মার্জিত থাক, সাজায় থাক, সেই ঘৃণিত ব্যক্তি কখনোই আমার নাই হোক, এটাই চাওয়া। যদি কেউ আমাকে ওপেন ফায়ারের সামনেও দাঁড় করায় না, তারপরও আমি একই কথা বলবো, তোমাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। কারণ কি জানো? কারণ শুধু একটাই, ছলনা, অভিনয় আর বিশ্বাসঘাতকতা আর তোমার লোভ। হয়তো মানুষকে মানুষ ঘৃণা করতে নাই, কারণ যে কোনো মুহূর্তে কার কি হবে পৃথিবীর বুকে কেউ বলতে পারে না। তবু পৃথিবীতে যদি আমি একটা মানুষ তুমি থাকো, সেই একটা মানুষকে আমি ঘৃণা করি। আর আমার ঘৃণার মাত্রাটা এক আকাশ পরিমাণ, তোমার পৃথিবীর চেয়েও ডবল। আমাদের দেখা হবেই, বিশ্বাস আছে ইনশাল্লাহ, হয়তো সফলতা হয়ে তোমার সাথে দেখা হবে, নয়তো আমার এই ব্যর্থতার নিয়েই দেখা হবে, দেখা তো হবেই। সেদিনও প্রশ্ন ঠিকই ওই একটাই থাকবে, কি ভুল ছিল, কি দোষ ছিল, অন্যায়টা আমার কি ছিল। কেউ কাকে জোর করায় কখনো কোনো কিছু করাইতে পারে না। তেমন আমিও তোমার সাথে জোর করে কোনো কিছুই করিনি বা করতে চাইনি, করতে পারিওনি। কারণ কি জানো? তুমি আমার ভালোবাসার সর্বোচ্চ স্তরে ছিলে। সেই ভালোবাসাকে তুমি যখন পথের ভিখারি বানিয়ে দিলে, তখন থেকে তোমার উপর ঘৃণা, যা কিছু বলে ঘৃণা, তারপরে হেট, যাই বলে না কেন, সব কিছু তোমার উপরে আমার চোখে লাগে। তুমি যতই সুন্দরী হও না কেন, দেখা তোমার সাথে তো হবেই।